দেখুন, বিগত দিনে এই ধরনের ঘটনা আমরা কখনো শুনিনি। এখন এটা নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাঙালি, এই জন্যই হয়তো যে রাজ্যগুলো বিজেপি শাসিত রাজ্য আছে, সেই রাজ্যগুলোতে এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। যে ছেলেটার বয়স মাত্র 32 বছর, তার স্ত্রী আছে, মা আছে, দুটো কন্যা আছে। আজ ভাবুন তাদের অবস্থাটা কোন জায়গায়।
এটা আপনারা দেখতে পেলেন, এই পরিবারের থেকে শুরু করে এই এরিয়ার মানুষ হাহাকার করছে, কিন্তু বিজেপি শাসিত রাজ্যে এই ধরনের নৃশংস নির্মম ঘটনা প্রতিনিয়তই ঘটে চলেছে। তার বলি হলো আমাদের এই কসবা অঞ্চলের এই ছেলেটা। যখন থেকে আমরা ঘটনার কথা শুনেছি, এই অঞ্চল নেতৃত্ব প্রধান থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য থেকে শুরু করে যারা নেতৃত্বরা আছে, আমার বিধায়ক সাহেবও কালকেও এসেছিলেন, আজকেও এসেছেন। আমরা সবসময়ের জন্য পরিবারটা পাশে আছি, রাজ্য নেতৃত্ব পরিবারটা পাশে আছে এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেই দিয়েছেন, ডিক্লেয়ার করেছেন, যেভাবে পৈশাচিকভাবে নির্মমভাবে একে হত্যা করা হয়েছে, এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তিনি করবেন এবং আসল সত্য উদ্ঘাটন করার চেষ্টা তিনি করবেন।
দাদা, এমন ঘটনা বারবার হয়ে আসছে, এই বিষয়ে
দেখুন, শুধু মার্ডারই নয়, আমরা বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, পিছিয়ে পড়া বাংলাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে নিয়ে গেছেন। একের পর এক 95টি প্রকল্প বাস্তবায়িত করে বাংলার অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন। এই জন্য কেন্দ্র সরকার বাংলাকে বিরোধিতা করার যত রকম পরিকল্পনা আছে একের পর এক তারা করেই চলেছে। দেখেছেন আমরা এনআরসি, সিএ থেকে শুরু করে এখন এসআইআর থেকে শুরু করে আমরা বাংলা ভাষায় কথা বলি বলে আমাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া পর্যন্ত হচ্ছে। ধিক্কার জানাই এই কেন্দ্রীয় সরকারকে যে এই ধরনের নির্মম নিষ্ঠুর ঘটনা ঘটানোর জন্য। কিন্তু আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই পরিবারটার পাশে ডে ওয়ান থেকে ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও থাকবো। রাজ্য সরকার যে 95টি প্রকল্প আছে, 95টি প্রকল্প আওতায় পরিবারটাকে আনা হবে। তাছাড়াও পরিবারটা কোনো দিক দিয়ে কোনো সহায়তা যদি প্রয়োজন বোধ করে, আমি আছি, আমার বিধায়ক আছে, রাজ্য নেতৃত্ব আছে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আছে, যেভাবে বলবে সেভাবে পরিবারটার পাশে আমরা থাকবো।
উত্তরপ্রদেশে যে মৃতদেহ ফিরে আসতে হচ্ছে বাংলার শ্রমিকদের,
বাংলার প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে, শুধু বাংলা ভাষায় নয়, যে কোনো জনজাতিদের উপর কিভাবে অত্যাচার করছে সেটা প্রতীক হেমব্রম ভাইয়ের উদাহরণ একটা। এবং এটা জানার সঙ্গে সঙ্গে আমাদের দলের নেতা, আমাদের দলের সাধারণ সম্পাদক, সর্বত্র সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা আদিবাসী সম্প্রদায়ের সঙ্গে একটা টিম তৈরি করে দেয়। আমরা প্রথম পরশু থেকে আমরা আছি এবং অ্যাম্বুলেন্স আনা থেকে আরম্ভ করে A to Z সবকিছু ওনার তত্ত্বাবধান হচ্ছে এবং সরকারিভাবে ওনারা যা যা ফ্যাসিলিটি পাওয়া দরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সবকিছু ব্যবস্থা করা হবে ইমিডিয়েটলি। এবং প্রশাসন থেকে আরম্ভ করে সবাই প্রথম থেকে আমরা পরিবারের পাশে আছি এবং একটা জিরো এফআইআর করা হয়েছে যাতে দোষীদেরকে খুঁজে বার করা হয়, তার জন্য আমরা ইউপি সরকারকে আমরা যত শক্তি দিয়ে হোক এই করবো, প্রেশার দেবো আমরা।
বাংলায় কথা বলার জন্য এরকম নির্মম অত্যাচার, খুন হতে হলো বাংলার একজন যুবককে, বীরভূমের যুবককে।
দেখুন, যেটা হয়েছে, বিজেপি হচ্ছে একটা মনোবাদী দল, যেখানে আমরা বীরলাল বলে বিজেপির যে রাজ্যসভার সাংসদ, সে 4 দিন আগে বলেছে যে ওখানে বাল্মীকি বলে একটা কমিউনিটি আছে যারা আদিবাসী সম্প্রদায়ের মধ্যে পড়ে এবং এসসি সম্প্রদায়ের মধ্যে পড়ে, তাদেরকে বলা হয়েছে যে তারা টেরোরিস্টকে ফান্ডিং করে, টেরোরিস্টকে সাপোর্ট করে। তো এখান থেকে বোঝা যাচ্ছে বিজেপি দলের নেতাদের মানসিকতা কি। এরা একদম দলিত বিরোধী, আদিবাসী বিরোধী দল একটা। আর জবাব বাংলার মানুষ 2026-এর ভোটে উপযুক্ত জবাব দেবে। আর
আপনিও তো মেঘ ভাঙা বৃষ্টিতে এসেছেন, এখানে দেখতে পাচ্ছি।
এখানে সবাই এসছে, আমাদের এখানে বিধায়ক আছে, আমাদের সভাধিপতি আছে, সবাই আছে। আমরা এখানে আমাদের রবীন শরণ আছে, আমাদের এখানে রবি মুর্মু আছে, থেকে আমাদের এখানে সবাই আছে, এখানে প্রশাসন সবাই আছে, এখানে বড়বাবু এসছেন এখানে, ঠিক আছে।
তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল সরকার কিভাবে রয়েছে পরিবারটা পাশে?
প্রথম থেকে যেদিনই ঘটনাটার ইনফরমেশন
পরিযায়ী শ্রমিকের নিথর দেহ এই মুহূর্তে
বাইকটা।
রাজ্যসভার সাংসদ কাজল শেখ, Birbhum জেলা সভাধিপতি কাজল শেখ এবং অন্যান্যরা রয়েছে ঘটনাস্থলে। সরাসরি এই মুহূর্তে ছবি এই মুহূর্তে দেখাচ্ছি বোলপুর নিউজে সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন সভাধিপতি যে কাজল শেখ, তিনি কিন্তু এই গাড়িটিকে নিয়ে আসার চেষ্টা করছেন।
বাড়ি এসেছিলেন বীরভূমের পাঁড়ুই থানার অন্তর্গত কদমশালী পঞ্চায়েতের এই যে দামোদরপুর গ্রাম রয়েছে, এই
আমরা অবশ্যই দেখতে পাচ্ছি যে সামিরুল
এই আসলে
দামোদরপুর গ্রামের বাসিন্দা
সবাই রয়েছে।
তবে এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে এই প্রতীক হেমব্রম লাস্ট কথা হয়েছিল তার
প্রতীক হেমব্রম, বয়স 32, সে
সরাসরি সেই ছবি
স্ত্রীর সাথে গত 22 তারিখ রাত্রে এবং
কর্মসূত্রে বাইরে গেছিল এবং উদ্ধার হয়েছে উত্তরপ্রদেশে। এই রহস্যজনক মৃতদেহ উদ্ধারকে ঘিরেই
বীরভূমের পাঁড়ুই থানা।
যেমন আদিবাসী সম্প্রদায়কে দেখছে কীভাবে খুন করা হয়েছে, একটা এফআইআর।
আপনারা সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন বাংলার খবরের ফেসবুক থেকে।
দেখতে পাচ্ছেন সামিরুল ইসলাম, তিনি কিন্তু তার ওয়াইফকে বোঝানোর চেষ্টা করছেন। এই মুহূর্তে সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন।
কান্না, হাহাকার, এই তো মেঘ ভাঙা বৃষ্টি, চোখের জলে পরিণত করছে।
সেই ছবি দেখতে পাচ্ছেন
অনির্বাণ, ছবিটা এদিকে দেখা।
বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে কিন্তু পুরো এলাকা জুড়ে ছায়া।
না, আমার দামানো ঠিক হবে না। আচ্ছা, এখান থেকে দেখে নিলাম না, ওদেরকে কাপিনেরই ব্যবস্থা করার জন্য, হ্যাঁ, ওদেরকে ব্যবস্থা করা, কাপিনের ব্যবস্থা করা। পরিবারকে জিজ্ঞাসা করুন, প্রধান প্রধান কোথায়?